একসময় করলা নদীর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে গর্ব করা হতো। বর্তমানে সেই করলার হাল বেহাল পরিস্থিতি, দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। বর্তমানে জলপাইগুড়ি শহরের মাঝে বয়ে গিয়েছে এই নদী, যা টেমস নামেও পরিচিত। বর্তমানে করলা নদীর হাল বেহালে পরিণত হচ্ছে দিন দিন। বাবুঘাট থেকে শুরু করে নদীর বুকে ভরে রয়েছে কচুরিপানা আবর্জনায় পরিপূর্ণ। আর তাই পরিবেশ প্রেমী থেকে সাধারণ মানুষেরা চান এই নদীর সংস্কার হোক। বর্তমানে এর আগেও সেচ দপ্তরের উদ্যোগে করলা নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য বিশেষভাবে উদ্যোগ নেওয়ার কথা শোনা গিয়েছিল। পৌরসভাও বলেছিল এই নদীর সংস্কার হবে, কিন্তু বর্তমানে সেই কাজ এখন অধুরা রয়েছে। তাই করলা নদীর হাল ফেরাতে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ। করলা নদীর হাল দূর থেকে দেখে মনে হয় কোনো নদী এটি নয়, নর্দমার স্তূপ। নদীর বুক চিরে রয়েছে অসংখ্য আবর্জনার পাহাড়।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে পরিবেশ, এই তো আর কি।
এখন কেমন দেখছেন নদীর মধ্যে?
এখন তো নোংরা আবর্জনায় ভর্তি।
আপনারা কি চান?
পরিষ্কার পরিচ্ছন্ন থাক, তাহলে ভালো হবে, পরিবেশটা আরও ভালো হবে, সুন্দর হবে। লোক
মানে এখন কি কচুরিপানা জমে আছে?
এখনও তো জমে আছে।
ঠিক।